আমাদের সমাজে এখন কি হয়েছে, বিয়েটাকে সব দিক থেকে কঠিন করে দেওয়া হয়েছে। এর শয়তানের ষড়যন্ত্র যে এখন বিয়ে কঠিন কিন্তু ব্যভিচার সহজ। ব্যভিচারের ক্ষেত্রে স্কুলের বাচ্চাদের জন্য ব্যভিচারকে এখন সহজলভ্য করে দেওয়া হচ্ছে, যে স্কুলে ছেলে মেয়েরা যেন অবাধে মেলামেশা করতে পারে। বিয়ের কথা যখন আসে তখন হচ্ছে যে 35 বছর হয়ে গেলেও এখনো বিয়ের বয়স হয় নাই। এই হচ্ছে আমাদের অবস্থা। যতভাবে হয় আমরা বিয়েটাকে কঠিন করি। শয়তানের ষড়যন্ত্র এটাই, শয়তান এবং শয়তানের দোসররা আছে যে বিয়ে কীভাবে বন্ধ করে, এই বাল্যবিবাহ হয়ে গেল, কিন্তু ওইখানে যে বাল্যপ্রেম আর বাল্য ব্যভিচার চলছে ওইখানে কিন্তু তারা খুব খুশি, কারণ তাদের আসল কাজ হচ্ছে এটাই। হ্যাঁ, শয়তান ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরুকুম বিল ফাহশা। শয়তান কি করে? তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায়, এই এত বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা সমানে জন্ম হচ্ছে, গরিব হয়ে যাবা। শয়তান ইয়াইদুকুমুল ফাকরা, শয়তান এবং শয়তানের চেলা চামুন্ডা এরা কি করে? দারিদ্র্যের ভয় দেখায়, ইয়ামুরুকুম বিল ফাহশা, এই জন্য তোমাদেরকে অশ্লীল কাজে আদেশ দেয়, আল কোরআনের কথা। এই জন্য বলে যে না, বিয়ে করা লাগবে না, এখন তুমি বাল্য ব্যভিচার করো, কোনো অসুবিধা নেই, কিশোর কিশোরী তরুণ তরুণী তোমরা ব্যভিচার করতে পারো, কোনো অসুবিধা নাই। এগুলি বললে আবার অনেকে এগুলি মাইন্ড করে, কিন্তু বাস্তবে এগুলো ঘটছে, ভয়ঙ্কর সব ঘটনা এখন ঘটছে। যারা একটু চোখ কান খোলা রাখেন তারা এগুলো জানা আছে। যাই হোক।